আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে বাংলাদেশ যুব সমাজ কল্যাণ এর পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আসলে আশা করি সকলে ভালো আছেন। দেখুন, এরকম নিঃস্ব অসহায় হতদরিদ্র যারা ভিক্ষা করে চলতেছে, আসলে এদের থাকার তো জায়গা নেই, খাওয়ারও জায়গা নেই। আমরা আজকে শুধু আপনাদের এই কথাই বলবো, আপনারা অর্থ দিয়ে সাহায্য করতে না পারেন কিন্তু শেয়ার কমেন্টস করে অবশ্যই আমাদের সহযোগিতা করবেন। কারণ একটি শেয়ারের মাধ্যমেই ভালো মানুষের চোখে পড়লে দেখা যাবে একটি পরিবারকে উদ্ধার করবে। তাই আপনাদের কাছে সবাই অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলেই শেয়ার, কমেন্টস এবং লাইক করে পাশে থাকবেন। আপনারা যে যতটুকু পারেন এরকম নিতান্ত অসহায়দের পাশে দাঁড়ানো উচিত। অর্থ সম্পদ কিন্তু কবরে যাবে না। তাই আসুন একটু সকলেই নিজ নিজ অবস্থান থাকে এরকম মানুষগুলোর জন্য একটু কিছু করার চেষ্টা করি। আর এদের দোয়াই কিন্তু আপনি ইহকালেও পাবেন, পরকালেও পাবেন। দেখুন, এই যে আজকে বারো তেরো জন অসহায় বৃদ্ধা মা, এই যে একটি মা, তার সন্তানাদি কিচ্ছু নেই, এই যে একদিন প্রতিবন্ধী, এদের চলা খুব কঠিন। আসলে আসুন আমরা সকলেই একটু দিনের দায়ী হিসাবে কাজ করি এবং এই অসহায় মানুষের পাশে দাঁড়াই। আসলে পরিশেষে এই কথাই বলবো যে আপনারা এই অসহায়দের জন্য যদি অর্থ দিয়ে না পারেন, শেয়ার কমেন্টস অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের এই শেয়ারের মাধ্যমেই আমরা ভালো মানুষগুলো পেয়ে যাব যারা কিছু অর্থ দিয়ে এই অসহায় মানুষগুলোর পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।